হাবিব কমপ্লেক্সের দুই চাঁদাবাজকে আজমিরি ওসমানের নিজ উদ্যোগে আইনের হাতে সোপর্দ করায় যুব সমাজের অহংকার আজমিরি ওসমানের জন্য হাবিব কমপ্লেক্সের ব্যবসায়ীদের কৃতজ্ঞতা ও তার পরিবারের জন্য দোয়া অনুষ্ঠিত। গতকাল সোমবার ২৭ মে বাদ আসর হাবিব কমপ্লেক্সের নিচতলায় হাবিব শপিং কমপ্লেক্সে চাঁদাবাজি মুক্ত ও চাঁদাবাজদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করায় আজমিরি ওসমান ও প্রশাসনের প্রতি কৃতজ্ঞতা জানিয়েছে মালিক ও ব্যবসায়ী বৃন্দরা। এরপরে মালিক ও ব্যবসায়ীদের উদ্যোগে আজমিরি ওসমান ও তার পরিবারের জন্য দোয়া করানো হয়।
যে কোনো একটা পত্রিকায় লেখছে যে নাসির সাহেব নাকি এই উঠায় নিয়ে গেছে তাকে।
ভুয়া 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 ভুয়া, মিথ্যা বানোয়াট,
আমরা মার্কেটে সবাই ধইরা থানা দিয়া দিছি, আমরা দইরা থানা দিয়া দিছি।
এটা মিথ্যা কথা। আমরা দৌড়া থানায় দিছি, নাসির ভাই আমাদের সহযোগিতা করছে আরো।
নাসির ভাই বলছে যে না, ওই আমাদের লোক না,
আর সবচেয়ে বড় কথা, ওনার কাছ থেকে আমরা যদি হেল্প চাই, উনি তো করতে দশের সাথে একমত।
আমার মার্কেটে আমার ফেডারেল সেক্রেটারি, সে আমার মার্কেট দেখবো না কেডাই দেখবো, সভাপতি সে এই মার্কেটের সম্পূর্ণ হ্যাঁ দেখবো, এর কাছে আমরা গিয়ে পড়বো।
আমার মার্কেট সেক্রেটারি, ফেডারেল সেক্রেটারি, উনি সেক্রেটারি। বাপ মা সব
আমরা আজমির উসমান রে ধন্যবাদ জানাই যে এজেন্ট সেক্রেটারি বানাই দিছে, আমরা সন্তুষ্ট। আমরা তারে অভিনন্দন জানাই যে এই যে মার্কেটে যত বছর থাকে দল কি দল করে না দল করে সেটা দরকার নাই, নাসির ভাইয়ের মতো লোক এই মার্কেটে দরকার আছে। আমাদের একটা সন্ত্রাসীও আর এই মার্কেটে কিছু করতে পারবে না।
পারবে না।
যদি নাসির ভাই ঠিক থাকে একটা মার্কেটও ওকে কিছু কিছু করতে পারবে না। সন্ত্রাসী এখানে চিন্তা বাড়ি দিয়ে দিব।
কে
ফেডারেলের সহসভাপতি, হ্যাঁ, ব্যবসায়ী, আমার নাম জাহাঙ্গীর।
হাবিব কমপ্লেক্স নামটা?
নাসির ভাই আইসা তাদের সুষ্ঠু বিচার পাইছি আমরা, এবং আমরা মার্কেট চাঁদাবাজ মুক্ত হইছি। এবং আমরা সবসময় ভাইয়ের জন্য দোয়া করি যাতে আমরা সবসময় সুন্দরভাবে ব্যবসা করতে পারি। এবং ভাইয়ের কাছে আরেকটা আবেদন, ভাই ও আবার এরকম ভাবে শুনতেছি যে ও আবার আসবে মার্কেটে, আবার উনি ওই সেক্রেটারি হবে। ভাই ওর আমরা আর চাই না ভাই চাঁদাবাজ মুক্ত আমরা মার্কেট চাই ভাই। আপনার কাছে এটা আমাদের প্রত্যাশা, আমরা চাঁদাবাজ মুক্ত মার্কেট চাই ভাই।
রহিম, আমার নাম মোহাম্মদ বেলায়েত হোসেন হৃদয়। তো আমি একজন ভিকটিম, মার্কেটে একজন সামান্য সার্ভিসিং ম্যান। আমাকে বিভিন্নভাবে হয়রানি করানো হয়েছে এবং আমার কাছ থেকে একটা 1,30,000 টাকা অ্যামাউন্ট আমার কাছ থেকে নেওয়া হয়েছে।
কে নিছে টাকাটা?
মার্কেটের কমিটি নজরুল এবং রুবেল এবং বিভিন্ন আরো অনেকে আছে, সঞ্জয় আছে, তারপরে জাকির ছিল। তো এই বিষয়টা নিয়ে আমি মার্কেটের যারা আরো যারা ব্যবসায়ী তাদের সাথে আলাপ করার পরে এই বিষয়টা পরে নাসির ভাই এবং মনির ভাইয়ের কাছে হস্তান্তর করা হয় এবং আমরা পড়াশোনার তারা আমাদেরকে পরামর্শ দেয় আমরা প্রশাসনের হস্তক্ষেপ নেওয়ার জন্য। তবে আমরা নারায়ণগঞ্জ মডেল থানা প্রশাসনকে ধন্যবাদ জানাই, তারা আমাদের সূক্ষ্ম একটা বিচার আমাদেরকে পৌঁছায় দিয়েছে এবং সেটা ধন্যবাদ জানাই আজমির ওসমান ভাইকে এবং তাদের নামে মনির ভাই এবং নাসির ভাইয়ের নামে যে মিথ্যা বানোয়াট যে বিষয়গুলো সরানো হয়েছে এগুলো সব মিথ্যা, ভিত্তিহীন এবং এগুলোর কোনো প্রুফ নাই। এবং আমরা এখন অত্যন্ত খুশি। আমরা চাই ভবিষ্যতে আমরা সুন্দরভাবে ব্যবসা করার জন্য এবং সবাই চাই চাঁদামুক্ত মার্কেট এবং আমরা সবাই মিলে দোয়া করি যেন আজমির ভাই সবাই ভালো থাকে।
ঠিক ঠিক ঠিক।
উপস্থিত
শপিং কমপ্লেক্সের ব্যবসায়ী বৃন্দ উপস্থিত হাবিব শপিং কমপ্লেক্সের সম্মানিত ফেডারেল কমিটির সেক্রেটারি এবং ধন্যবাদ আমাদের প্রধান উপদেষ্টা আজমল হোসেন সাহেবকে। আমাদের এখানে কিছু অনিয়ম হয়েছে, সে অনিয়মটা যখন নাসির ভাই শুনছে সে সাথে সাথে আমাকে ফোন দিয়েছে, বলছে বলবে কি হয়েছে, দেখুন তো কি অবস্থা। তা আমি আমার এমনি বলছে যে আমার আসতে বলা, সে আমার আগে চলে আসে। যখন পেপার উল্টা পাল্টা তাদের নাম ভাঙ্গাইয়া অনেকের সে কলেজ রোড নিয়ে যাবে, বিভিন্ন ভয়ভীতি দেখে, এটা যখন তার কানে গেছে, সে তাৎক্ষণিক বলছে যে আমি এটা কঠিন বিচার করবো, আপনি আসেন আমি আসতেছি। উনি আসছে, উনি আসে আমি যেরকম অর্ডার দিচ্ছি সেরকম সে কাজ করছে। আমি আমাদের মার্কেটের পক্ষ থেকে নাসির ভাইকে, মনির ভাইকে, আমাদের প্রধান উপদেষ্টা আজমির ভাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আর কি। আরো ধন্যবাদ জানাচ্ছি। এখানে আমরা প্রশাসনের যে সহযোগিতা পাইছি, আমরা প্রশাসন, আমরা এখানে সবাই গেছি, আমাদের প্রত্যেকেরই সহযোগিতা করছে, আমরা এত খুশি হয়েছি। এবং মার্কেটের ব্যবসায়ীরা আজকে চাঁদাবাজ মুক্ত হয়েছে, যে দায়িত্ব নিয়ে নাসির ভাই, মনির ভাই এবং প্রশাসন আজমির ওসমান সাহেবের নেতৃত্বে আমরা এখন চাঁদাবাজ মুক্ত হয়েছি।
আমি Zakir Hossain Shahin, Habib shopping complex federal কমিটির সাংগঠনিক সম্পাদক। উপস্থিত আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি সভাপতি হাবিব শপিং কমপ্লেক্স ফেডারেল কমিটির সাধারণ সম্পাদক আমাদের নয়নের মণি নাসির ভাই, যার অক্লান্ত পরিশ্রমে কিছুদিন আগেই আমাদের এই ফেডারেল কমিটি অনুমোদন হয়েছে। আমাদের নারায়ণগঞ্জ শহরের নয়নের মণি সকলের প্রিয় ব্যক্তিত্ব জনাব আজমির ওসমান সাহেবের নেতৃত্বে এখানে একটা খুব সুন্দর একটা ফেডারেল কমিটি গঠিত হয়েছে। কিন্তু এই ফেডারেল কমিটি গঠিত হওয়ার আগেই এই একতলা এবং দুইতলা একটা কমিটি ছিল, সেখানে যে সহসভাপতি এবং সেক্রেটারি দীর্ঘদিন যাবৎ এখানে মার্কেটের ব্যবসায়ীদের সাথে অন্যায়ভাবে চাঁদাবাজি করে আসছিল। এটা যখনই আমাদের প্রধান উপদেষ্টা এবং আমাদের হাবিব শপিং কমপ্লেক্সের সাধারণ সম্পাদক নাসির ভাইয়ের অবগত হলেন, সাথে সাথে তারা আমাদের এটার বিরুদ্ধে সোচ্চার হতে বললেন এবং থানায় আইনানুগ ব্যবস্থা নিতে বললেন। এই প্রেক্ষিতে আমরা গতকাল সমস্ত ব্যবসায়ীরা থানায় অভিযোগের মাধ্যমে এই যারা চাঁদাবাজ ছিল তাদেরকে আইনের হাতে সোপর্দ করেছি। আর এই জন্য আমরা আমাদের মার্কেটের নবনির্বাচিত সেক্রেটারি জনাব নাসির ভাই, সহ সেক্রেটারি জনাব মনির ভাই এবং পাশাপাশি আমাদের প্রাণপ্রিয় নেতা আমাদের মার্কেটের প্রধান উপদেষ্টা জনাব আজমির ওসমান সাহেবকে হৃদয়ের অন্তঃস্থল থেকে অসংখ্য ধন্যবাদ।
কিন্তু তারা মার্কেটে আসার পরে দেখলাম যে সহসভাপতি এবং সেক্রেটারি বিভিন্ন লোকদের থেকে বিভিন্ন টাকা পয়সা নিচ্ছে।
নাম কি?
সভাপতি সহসভাপতি হলো নজরুল ইসলাম আর সেক্রেটারি হলো মুরাদ হোসেন রুবেল। তো এখন আমি আমার সভাপতিকে বলছি যে তুমি একটা কাজ করো, আমাদের মার্কেটে আমি খুব জানি চিনি মনির ভাইয়ের সাথে আমার দীর্ঘদিনের পরিচিত, তুমি মনির ভাইয়ের সাথে বিষয়গুলো শেয়ার করো, এইভাবে তাদেরকে ছেড়ে দেওয়া যাবে, এতে কার্যকলাপ আমরা পছন্দ করি, এর সাথে কার্যকলাপ আমি নিন্দা জানাই।
এবং প্রতিবাদ নিন্দা জানায়, সবসময় নিন্দা জানাইছে। নাজিম ভাইকে এককভাবে ডেকে এনে সেটা বিভিন্নভাবে হয়রানি করে এবং বিভিন্ন প্রেশার দিয়ে টাকাটা নাকি তার থেকে নিছে। তা আমি আবার বললাম যে টাকাটা তুমি জিজ্ঞাসা করবে না, কোনো কিছু বলবে না, নাসির ভাইকে শুধু নলেজ দিয়ে রাখো। মার্কেটে কোনো টাকা পয়সা কোনো কিছু বিষয়ে আব্দুল আওয়াল সাহেব নলেজে না নেওয়ার জন্য আমি সর্বক্ষণই বলছি যে এগুলো কোনো টাকা পয়সা ধরবো না মার্কেটে, কারণ একটা সময় আজিমুল হোসেন সাহেবের অপমান করা যাবে না, উনি আমাদের গার্ডিয়ান, ওনার নির্দেশে আমরা চলবো। এখন গতকাল আমি ছিলাম না মার্কেটে, আমি বাইরে আমি শুনতে পেলাম টেলিফোনের মাধ্যমে এই যে ঘটনাগুলো ঘটার পরে নাসির ভাই স্ব ইচ্ছা মানে সশরীরে আইসা এগুলো প্রশ্ন করছে, করার পরে এগুলো প্রমাণিত পাওয়ার পরে উনি এটার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়ার জন্য সমস্ত দোকানদাররা নাসির ভাইয়ের সাথে যায় থানায় অভিযোগ করছে এবং আমাদের সদর থানার ওসি শাহাদত সাহেব উনি যথেষ্ট পরিমাণের আমাদেরকে সহযোগিতা করছে এবং সহযোগিতা করে আমাদেরকে মার্কেটের বিষয়ে সামনে আগানোর জন্য এবং যারা যারা এগুলো ভিকটিমকে অ্যারেস্ট করে এবং সম্ভবত চালানো দিয়েছেন।
নাসির ভাই এগিয়ে চলো, মনির ভাই এগিয়ে চলো, মনির ভাই এগিয়ে চলো, ভাই এগিয়ে চলো।